সামাজিক ও পারিবারিক যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ সাজসজ্জা ও ব্যবস্থাপনায় নতুন মাত্রা যোগ করতে গোলাপগঞ্জে যাত্রা শুরু করল নবরুপ শেরওয়ানি এন্ড পুষ্পালয়। এখন এক ছাদের নিচেই বিয়ে, গায়ে হলুদ, বৌভাত, জন্মদিন, বিবাহ বার্ষিকী সহ যে কোনো সামাজিক অনুষ্ঠানের সাজগোজের পোশাক, শেরওয়ানি, পাঞ্জাবি, পাগড়ি, শাড়ি, লেহেঙ্গা, মেহেদি ডালা এবং ওয়েডিং ডেকোরেশনের সবকিছু পাচ্ছেন।
আমরা অনেক জায়গায় যাই, যাওয়ার পরে যে দোকানের শেরওয়ানিগুলার যে দাম দেখি, এই দাম দিয়ে আমরা লেহেঙ্গা লইয়া আনতে পারি কন্যার জন্য। এর জন্য আমরা কিছু মূল্য দিয়া ছাড় দি দি আমরা এখানের দোকানের মাল ডেলিভারি হইব।
উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে এই চলিত মাসে 10% ছাড় থাকবে সকল পণ্যের উপর। এখানে আমাদের নতুন নতুন সব রকম শেরওয়ানি, পাঞ্জাবি প্লাস হচ্ছে বিভিন্ন রকমের শাড়ি ব্যবস্থা করা হয়েছে।
আমরা গোলাপগঞ্জ চৌমুহনী মসজিদের দ্বিতীয় তলা।
গোলাপগঞ্জ আইলে আপনারা নেউক্কা না নেউক্কা, আমরার দোকানটা আবার ভিজিট করি যাইবা।
ব্যবসায়িক দৃষ্টিভঙ্গির সাথে গ্রাহকদের রুচি ও ইচ্ছাকে প্রাধান্য দিয়ে সকল অনুষ্ঠান প্রাণবন্ত ও স্মৃতির ফ্রেমে গেঁথে রাখতে চায় নবসজ্জিত গোলাপগঞ্জ চৌমুহনীর মসজিদ মার্কেটের দ্বিতীয় তলার নবরুপ শেরওয়ানি এন্ড পুষ্পালয়।